যুবক, এখানে বহু যুবক বসে আছে, এখানে শতে শতে যুবক বসে আছে। যুবকরা শুনে রাখো, যারা প্রেম বা ইশকের রোগে ভুগছেন, যারা নোংরামি নামের এই প্রেম প্রীতিতে ভুগতেছেন, তাদেরকে বলবো এই রমাদান মাসে আপনি তওবা করুন রব্বুল আলামিনের কাছে, তওবা করে ফিরে আসুন। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। যদি আপনি তওবা করে ফিরে আসেন, এই নোংরামি নামের জেনা ব্যভিচারের নামের প্রেম প্রীতি থেকে ফিরে আসেন, তাহলে আপনার রব অতি দয়ালু ক্ষমাশীল আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। শুনে রাখেন, যারা প্রেম প্রীতির নামের নোংরামি জেনা ব্যভিচারের সাথে জড়িত, আজকে এখান থেকে তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চেয়ে উঠবেন। যাদের সেই সমস্ত মেয়েদের সাথে নারীদের সাথে সম্পর্ক রয়েছে, তারা তওবা ইস্তেগফার করুন। আমার দ্বারা আর কোনো দিন কোনো অশ্লীল নোংরামি প্রেম প্রীতি নামের জেনা ব্যভিচার আমার দ্বারা হবে না। আজকে মোবাইল থেকে তার নাম্বার ডিলিট করুন। ওই সমস্ত জেনা থেকে আপনি পরিপূর্ণ নিজেকে মুক্ত রাখুন। কেননা রমাদানের দাবি হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন। রমাদান সিয়াম আপনাকে পরিপূর্ণ ক্লিন করবে, আপনার আত্মাকে ক্লিন করবে, আপনার নফসকে ক্লিন করবে। মারদুস শাহওয়াত, অন্তরের কুপ্রবৃত্তির বেদিকে রমাদান আপনার পরিপূর্ণ ক্লিন পাপ মুক্ত করে দিবে।